ভোটের আগে ভুতুরে ভোটার খুঁজতে প্রশাসন সক্রিয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবার ভোটার তালিকা খতিয়ে দেখতে দুয়ারে দুয়ারে মন্ত্রী সোমবার উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী এবং মোথাবাড়ি বিধানসভার বিধায়ক সাবিনা ইয়াসমিন নিজে বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড যাচাই করলেন এদিন তিনি রথবাড়ি গ্রাম পঞ্চায়েত উত্তর মোহনপুর বালুয়াচাড়া কাগমারি ও গীতামোড় সহ একাধিক এলাকা পরিদর্শনে যান সাধারণ মানুষের ভোটার কার্ড মিলিয়ে দেখেন এবং অনিয়মের খোঁজ চালান তিনি জানান ভবিষ্যতে তার বিধানসভার প্রতিটি বুথে দলের কর্মীদের মোতায়েন করা হবে যাতে সঠিকভাবে ভোটার তালিকা যাচাই করা যায় মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলেন নির্ভুল ভোটার তালিকা তৈরি করাই আমাদের লক্ষ্য ভোতরে ভোটার যাতে না থাকে সেদিকে কড়া নজর রাখা হচ্ছে এই উদ্যোগে এলাকার বাসিন্দারা খুশি হলেও রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে এখন দেখার ভোটের আগে এই অভিযান কতটা সফল হয় ব্যুরো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি দেখো আমরা সকলেই আতঙ্কিত আছি যে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছি ভুয়ো ভোটার চেক করার জন্য এবং শুধু তাই নয় ভুতুড়ে ভোটার একদিকে একই এপিক নাম্বারে দুইজন ভোটারের নাম অন্যদিকে হচ্ছে ভুতুরে ভোটার অনেক নাম বিভিন্ন রাজ্যের অনলাইনে তারা ইনলিস্টেড করেছে তারই খোঁজে আমরা বিভিন্ন জায়গায় স্যাম্পেল চেক করছি আজকে নিজেও আমি করেছি এবং জনসাধারণকে অ্যালার্ট করছি যে তারা যেন তাদের এপিক নাম্বার মোবাইলেও ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট আছে প্রসেসগুলো আমরা বোঝানোর চেষ্টা করছি তারা নিজেরাও চেক করতে পারবে এবং প্রত্যেকটা বুথে আমরা আমাদের দুজন তিনজন কর্মীদেরকে বাড়ি বাড়ি যাওয়ার নির্দেশ দিয়েছি এবং প্রয়োজন হলে তার একটা জায়গাতেও বসে যেহেতু ভোটার তালিকায় এপিক নম্বর দেওয়া আছে সেটাও যদি এক জায়গায় বসেও সেটা আমরা খতিয়ে দেখি তাহলেও কিন্তু সার্ভেটা করা যাবে ফলে আমি অনুরোধ করব যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা নির্দেশ দিয়েছেন এটার জন্য আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা নিখুঁত ভাবে এই কাজটা আমরা করি এবং যে ভুয়ো ভোটারের তালিকা সেটা যেন আমরা খুঁজে বের করার চেষ্টা করি হ্যাঁ আমার এখানে চর এরিয়া আছে এখানে বিহার ঝাড়খন্ড রয়েছে যেখানে প্রচুর ভোটার নদীর পারে ওপারে রয়েছে ওখানে আমাদের সন্দেহ আছে যে ভুয়ো ভোটার ওখানে হতে পারে ওইখানেও আমরা যাব। তো কারণ আমরা যা শুনলাম যে দিল্লি ভোটে তারা এরকম ঘটনা ঘটেছে এবং সেই থেকে আমরা অ্যালার্ট করছি কারণ বাংলার মুখ্যমন্ত্রীকে কর্মে এবং উন্নয়নে তারা মারতে পারছে না তার জন্য তারা বিভিন্ন ভাবে তারা ও ভোটার বাড়িয়ে বাংলাকে দখল করার চেষ্টা করছে আমরা ধিক্কার জানাই এই পলিসিকে যারা মানুষের সমর্থনে নাই মানুষকে মানুষের জुआ চুরি করে যারা আজকে ভোট ব্যাংক বাড়াতে চাইছে তাদেরকে আমরা দিককার জানাই আসুন না লড়াই লড়ি আমরা উন্নয়নের দিকে আপনারাও প্রচার করুন উন্নয়ন নিয়ে আমরাও প্রচার করব মানুষের সাথে মানুষের পাশে থেকে আমরা ভোটের লড়াই লড়ি এইভাবে দুই করে যারা আজকে বাংলাকে দখল করতে চায় তাদেরকে আমরা উপযুক্ত জবাব দেব ভোট ব্যাংকে এবং আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা তৈরি আছি দিদির নির্দেশে আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা এটাকে সার্ভে করছি এবং কোনো প্রকার তাদের কেন্দ্রীয় সরকারের যে উদ্দেশ্য বিজেপির যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য আমরা সফল হতে দেব না আজকে বাহান্ন মাথাবাড়ির বিধায়ক তথা মন্ত্রী সাবিনা আসমিন রদবাড়ি অঞ্চলের উত্তর মন্ত্র বুথে এসেছে যেটা ভুতুরে ভোটার নিয়ে যেটা সমস্যা চলছে সেই সমস্যা নিয়ে তিনি গ্রামের মধ্যে বসে মাটিতে বসে মিটিং করছেন এবং বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের এপিক কার্ড চেক করছেন যাতে কোনো ভুতরে ভোটার এই বুথে না থাকে তার জন্য সচেতন করতে এসেছেন কেমন লাগছে এই যে ভূতের ভোটার নিয়ে যেভাবে ঘটছে এভাবে দেখছেন এটা এটা আমরা সমস্যায় ভুগছি কারণ আমার নামে নামে যদি অন্য কারো নাম থাকে তা আমরা সমস্যায় ভুগবো দেখা গেল আমিও তখন ভারতের নাগরিক না এই সমস্যায় আমরা বর্তমানে ভুগছি এপিক নাম্বার অনেক জায়গায় দেখা যাচ্ছে যে একজনেরই দুটো এপিক নাম্বার সেক্ষেত্রে কি সমস্যা হচ্ছে হ্যাঁ সমস্যা শুনছি এটা দেখছি সমস্যা তো হচ্ছেই আজকে উনি কি করলেন সচেতন করলেন ওটা সচেতন করলে উনি দেখছেন যে আপনি চেক করছেন যে কোনো ভোটারে ভোটার পাওয়া যাচ্ছে কিনা কি না সন্দীপ সরণনগর